ওং নমো ভগবতে বাসুদেবায়। মন নিয়ন্ত্রণ। যে মনকে স্থির করতে শেখে সে চূড়ান্ত শান্তি লাভ করে। কৃষ্ণ বলেন, মন যতই ছুটে যাক, বারবার তাকে নিজের দিকে ফেরাও, তাতেই শান্তি জন্মাবে। তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। যখন আমরা ফল নিয়ে দুশ্চিন্তা করি, মন অশান্ত হয়। কাজ করো সৎভাবে, ফল জীবন নিজেই দেবে। দুঃখ করো না, আমি তোমার রক্ষা করি। কৃষ্ণ যেন বলেছেন, তোমার ভয়, দুঃখ, চিন্তা সব আমার হাতে তুলে দাও। সংযমের পথ। হে অর্জুন, মন সত্যিই অস্থির এবং নিয়ন্ত্রণ করা কঠিন, তবে অভ্যাস ও অনাসক্তি দিয়ে মনকে জয় করা যায়। প্রতিদিন একটু ধ্যান, একটু নিঃশ্বাস সচেতনতা, মন ধীরে ধীরে নরম হয়ে আসে। সব চিন্তা, সব জটিলতা ছেড়ে আমার স্মরণে এসো। যখন তুমি বোঝো যে কৃষ্ণ তোমার পাশে, তখন দুশ্চিন্তা গলে যায়। যা হয় যা না হয়, সব পরিস্থিতিতে সমমন থাকা, এটাই যোগ। জীবন যতই দোল খায়, তুমি যদি ভেতরে স্থির থাকো, তাহলে কোনো ঝড়ই তোমাকে নড়াতে পারবে না। মনই তোমার বন্ধু আর মনই তোমার শত্রু। অর্থ, নিজের ভাবনার উপর নিয়ন্ত্রণ রাখলে সব ঠিক হয়ে যায়। যদি তুমি নিজেকে দেখো আত্মা হিসেবে, তবে কোনো কষ্ট তোমাকে ছুঁতে পারবে না। অর্থ, আমরা দেহ নই, চিরন্তন আত্মা, তাই দুঃখ সাময়িক। অতিরিক্ত দুঃখ করো না, অতিরিক্ত আনন্দেও ভেসে যেও না। অর্থাৎ জীবনে সমতা রাখলে মন স্বয়ং শান্ত থাকে। চোখ বন্ধ করে ধীরে নিঃশ্বাস নিন। মনে মনে বলুন, হে কৃষ্ণ, তুমি আমার মনকে শান্ত করো। তারপর শ্বাস ছাড়ার সময় বলুন, সব উদ্বেগ তোমার কাছে সমর্পণ করলাম। এভাবে 7 বার করুন, মন হালকা হবে। শান্তির জন্য একটি ছোট্ট শ্রীকৃষ্ণ উপদেশ গল্প। একদিন অর্জুন দুঃখ করে শ্রীকৃষ্ণকে বললেন, আমার মন চঞ্চল, কিভাবে শান্ত করব? কৃষ্ণ হাসলেন এবং বললেন, অর্জুন, মনকে জোর করে দমাতে হয় না, মনকে শুধু সঠিক কাজটাই ব্যস্ত করে দাও। প্রার্থনা, সৎকর্ম, ধ্যান আর ভালো ভাবনা, তাহলে মন নিজেই শান্ত হয়ে যাবে। অর্জুন বললেন, তাহলে আমার সবচেয়ে বড় শত্রু কি আমার মন? কৃষ্ণ উত্তর দিলেন, তুমি মনকে দাস বানালে সে শত্রু, তুমি মনকে বন্ধু বানালে সে তোমাকে মুক্তি দেবে। অর্জুনের মুখে শান্তির হাসি ফুটে উঠল। হরে কৃষ্ণ, রাধে রাধে।